হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে একটি অভিযোগ করে বসেন। অভিযোগটা হলো, তিনি বলেন, আমার ধনাগার থেকে, আমার বাগান থেকে কিছু খেজুর জিনারা চুরি করে নিয়ে যায়। জিন জাতি আছে না, জিন জাতিরা চুরি করে নিয়ে যায়, অথবা খেজুরের বাগান থেকে খেজুর চুরি করে নিয়ে যায়। নবীজি বললেন, তুমি এটা বলবে, যখন জিনেরা তোমার বাগান থেকে খেজুর চুরি করবার জন্য আসবে, তুমি যখন তাদের দেখবে তখন তুমি বলবে বিসমিল্লাহি আজিবি রাসূলুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন রাতে যখন জিনেরা এসেছে তার ধনাগার থেকে, তার বাগান থেকে খেজুর চুরি করবার জন্য, চুরি করতে এসেছে, তিনি বলেছেন বিসমিল্লাহি আজিবি রাসূলুল্লাহ বলেই তাকে খপ করে ধরে ফেলেছে। ধরার পরে এবার জিন ভাই বলছে, আমি অসহায়, আমি গরিব, আপনি আমাকে ছেড়ে দেন, আমি আর আসবো না। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু তিনি তার কাকুতি মিনতি দেখে তিনি তাকে ছেড়ে দিলেন যে তিনি আর আসবেন না, ওয়াদা নিলেন। নবীজির কাছে বিষয়টি বর্ণনা করা হলো। নবীজি জিজ্ঞাসা করলেন, কালকের ঘটনাটা একটু বলো। তিনি বললেন, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পরামর্শ অনুযায়ী আমি দোয়াটি পাঠ করে তাকে ধরে ফেলেছিলাম, কিন্তু সে না আসার প্রতিশ্রুতি দেওয়ার কারণে আমি তাকে ছেড়ে দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবার আসবে। এভাবে দুই তিনবার তাকে ধরে ধরে ছেড়ে দেয়। শেষবারের মতো তাকে বিসমিল্লাহি আজিবি রাসূলুল্লাহ এইটা বলার সঙ্গে তাকে ধরে ফেলে, বলে, বেটা এবার তোমার আর ছাড়বো না, বারবার তোমাকে ছেড়ে দিয়েছি, তুমি বিভিন্ন বাহানা করে আমার কাছ থেকে চলে গিয়েছো, আজকে তোমাকে ছাড়বো না। হলো সেই জিন বলল যে আমাকে আজকে আপনি ছেড়ে দেন, আপনাকে এমন একটি দোয়া আপনাকে শিখিয়ে দেব, এমন একটি আয়াতের কথা আপনাকে বলে দেব, যেটা পাঠ করলে আপনার কাছে কোনো জিন, কোনো শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তখন তিনি বললেন, সেই দোয়াটি হলো, সেই আয়াতটি হলো আয়াতাল কুরসি নামক এই আয়াতটি। নবীজির কাছে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু গিয়ে বললেন ঘটনাটি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও মিথ্যাবাদী হলেও এই দোয়ার কথাটা সত্যই বলেছে। এই জন্য আমরা যখন মনে হবে তখনই সিকিউরিটির জন্য, হেফাজতের জন্য আমরা আয়াতাল কুরসি নামক এই আয়াতটি পাঠ করব। এটাই হলো ফজিলত। এই আয়াতটি পাঠ করলে আপনার জীবনে একটা সিকিউরিটি আল্লাহ তাআলা দাঁড় করে দিবেন। কোনো জিন শয়তান, কোনো মানুষ শয়তান আপনার কোনো ক্ষতি করতেই পারবে না।